আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বাটিকের সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো দেখাবো। আশা করি ড্রেসগুলো ভালো লাগবে। ড্রেসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট ডিজাইনগুলো পাওয়ার জন্য। আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের কালার খুব সুন্দর হবে, কালারফুল হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় সেম থাকবে। কামিজের বডিতে কাপড় হবে হচ্ছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন থেকে এইটটি, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত এবং ছেলার হবে আড়াই গজ। আমাদের ড্রেসের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং কষ পাকা হবে। এখানে যে ড্রেসগুলো আছে সেগুলো হচ্ছে চণ্ডী বাটিক, মোম বাটিক, তুলি বাটিক এবং দেবদাশ বাটিকের মধ্যে। আমরা পাইকারি এবং খুচরা সবচেয়ে কম মূল্যে সেল করে থাকি। আপনারা অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে যোগাযোগ করবেন, নয়তোবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। নতুন নতুন ড্রেসের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।